বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলালিংক সিমের পাঁচটি গুরুত্বপূর্ণ কোড আপনাদের মাঝে শেয়ার করব। এই কোডগুলি যারা বাংলালিংক sim ব্যবহার করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, আমার কাছে এক নাম্বার যে কোডটি রয়েছে তা হলো star one two four hash. তো এই কোডটি যদি আপনারা বাংলালিংক সিমে ডায়াল করেন তাহলে আপনারা বাংলালিংক সিমের টাকার ব্যালেন্সটি চেক করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। তো আমার কাছে যে দুই নাম্বার কোডটি রয়েছে তা হলো star five one one hash. তো বন্ধুরা, এই কোডটি যদি আপনার বাংলালিংক সিমে ডায়াল করেন তাহলে আপনাদের বাংলালিংক সিমের মোবাইল নাম্বারটি চেক করতে পারবেন। তো আমার কাছে বাংলালিংক সিমের যে তিন নাম্বার কোডটি রয়েছে তা হলো star five zero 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 star five zero zero hash. তো বন্ধুরা, এই কোডটি যদি আপনার বাংলালিংক সিমে ডায়াল করেন তাহলে আপনাদের বাংলালিংক সিমের এমবি ব্যালেন্সটি চেক করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। তো আমার কাছে বাংলালিংক সিমের যে চার নাম্বার কোডটি রয়েছে তা হলো star one two one star one zero zero hash. তো বন্ধুরা, এই কোডটি যদি আপনার বাংলালিংক সিমে ডায়াল করেন তাহলে আপনাদের বাংলালিংক sim থেকে মিনিট ব্যালেন্সটি চেক করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। তো বন্ধুরা, অবশেষে আমার কাছে বাংলালিংক সিমের যে পাঁচ নাম্বার কোডটি রয়েছে তা হলো star eight seven four star zero hash. তো বন্ধুরা, এই কোডটি আপনার বাংলালিংক সিমে যদি ডায়াল করেন তাহলে আপনারা লোন ব্যালেন্সটি চেক করতে পারবেন।